হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিবন্ধন ফর্ম, নতুন ভোটার, এনআইডি কার্ড, পরিচয়পত্রের জন্য যে ফর্ম আমরা আগামীকাল অর্থাৎ 20শে জানুয়ারি সোমবার থেকে সারা দেশব্যাপী কাজ চলছে, সে কাজের কার্যক্রম এবং ফর্মগুলো নিয়ে আলোচনা করছে। যেহেতু আমরা সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এবং পাবলিকের সবার জন্য গুরুত্বপূর্ণ কাজ, অত্যন্ত দামি কাজ, যেখানে সামান্য ভুলের জন্য সারা জীবন অনেক কষ্ট করতে হয়, সেইভাবে আমরা যাতে সুষ্ঠুভাবে ফর্মটি দেখিনি, এই ফর্মটি দেখলে আমাদের জন্য সহজ হবে এবং আপনাদের জন্য অত্যন্ত সহজ হবে। আপনারা এগুলো দেখে অনলাইন থেকে দেখিয়ে নিলে আপনারা সুন্দরভাবে পূরণ করতে পারবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। নিবন্ধন ফর্ম, তারপরে এখানে ফর্মের একটা আইডি নাম্বার আছে, আইডি দেখব, ভোটার তালিকা নিবন্ধনের আবেদন, রেজিস্টার অফিসার। তারপর আমি একটু পূর্বে একটা ভিডিওতে বলছি, এখন আবার বলতেছি, এই একের নাম্বার আপনার দেখে নেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 23। আবার এখানেও কিছু আছে, স্লিপ, নিবন্ধন স্লিপ 1 2 3। তারপর আমরা পূর্ব পেজে চলে যাই। আমরা পিছনে পাতা, পিছনে পাতা চলে আসছে। দেখেন, আপনারা একটু ভালো করে দেখেন, ভুল যাতে আমাদের না হয়। আমরা বারবার সতর্ক আপনাদেরকে করতেছি, এবার আমরা সতর্কভাবে কাজটি যাতে করতে পারি সেজন্য আপনাদের কাছে অনেক অনেক দোয়া চাচ্ছি। 24 নাম্বার, 24 নাম্বারে অনেকগুলো আইটেম অথবা অনেকগুলো থিম অথবা অনেকগুলো আইকন আছে, আমরা সেগুলো পূরণ করব। 25 নম্বর স্থানীয় ঠিকানা, 24 নম্বর বর্তমান ঠিকানা, অর্থাৎ আপনি যেখানে হবেন, আর স্থানীয় ঠিকানা আপনার যেখানে জন্মগ্রহণ করেছেন অথবা যেখান থেকে আপনি এখানে আসছেন সে আপনার জন্মস্থানটি অবশ্যই করতে হবে। তারপরে 26 নাম্বার, 26, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের অনেক, অর্থাৎ 46টি আমাদের ফিল্ড পূরণ করতে হবে। 26, 27, 28, 29, 30, 31, 32, আবার এখানে 33-এ একটা অঙ্গীকার নামা আছে, 33, তারপরে 33 অঙ্গিন পার 34, 34, এদিকে হলো 35, 36, এখানে 37, এখানে 38, এখানে 39, এখানে 40, 41, এখানে 42, 43, 44, 45, 46। 46 পরে আচ্ছা আমাদের যে নিবন্ধন স্লিপ, অর্থাৎ আমরা যা নিয়ে শেষ, হ্যাঁ আমাদের এই ফর্মের শেষ সমাপ্তি যেখানে হবে প্রাপ্তি রসিদ, অর্থাৎ এই অংশটি আপনার কাছে থাকবে এবং এই অংশটি আমরা আপনাদের হাতে দিব। ভোটার স্লিপ, অর্থাৎ আপনি যেদিন ছবি ফিঙ্গারের চোখের আইরিস দিবেন সেদিন আপনাকে এটা আপনাকে আবার দিয়ে দেওয়া হবে। আল্লাহ হাফেজ। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনছেন। আর যদি কোথাও ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।